আছি, that is an indication of development, that's what I said.
জি, তুই মালিক, তুই মালিক।
ওই ডেভেলপমেন্ট আপনারা করেছেন ঘরে ঘরে প্রশ্নপত্র দিয়ে, ঘরে ঘরে চাকরি না দিয়ে ঘরে ঘরে প্রশ্নপত্র দিয়েছেন।
Propaganda. এটা কি সত্যি তো?
আর
এটা কি
না, উনি এটা বলুক, কন্টিনিউ করুন।
প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে, দশ টাকা বিশ টাকায়
এটা কি বলেন?
Let him talk.
প্রশ্নপত্র পাওয়া গেছে। দোকানদারি বলছে যে এক সেট প্রশ্নপত্র দিব, সাথে ভাইবারটাও দিব কিনা, মানে এমন এক অবস্থা হয়ে গেছে। ফুড ইয়ের কথা বলেছেন, পুষ্টির কথা বলেছেন, ওনারা বলেছেন যে দশ টাকা কেজিতে চাল খাওয়াবেন, আর এখন এক হাজার এক টাকায় গুলশানে বাড়ি দিচ্ছেন। তো দিচ্ছেন, তো ডেভেলপমেন্ট তো হচ্ছে। যে কথা ছিল যে ওনারা জনগণকে শান্তির ঘুম উপহার দিবে, এখন দিচ্ছে আতঙ্কের ঘুম। গোয়াল ভরা গরু, নদী ভরা মাছ, আর এখন আপনার বিমান ভরা, বিমানবন্দর ভরা সোনা আর নদী ভরা লাশ, এই তো উপহার দিচ্ছেন। আর তাদের কাছ থেকে কি প্রত্যাশা করবেন? যেখানে সৌদি আরব থেকে পরশুদিন দুম্বার মাংস আসলো, ঝিনাইদহের ছাত্রলীগ যুবলীগ আশি কার্টন দুম্বার মাংস লুট করে ফেলেছে। যারা মিসকিনের দুম্বা দুম্বার মাংস লুট করে খায়, যারা মুক্তিযুদ্ধের সম্ভাবনা ক্রেস্টের সোনা চুরি করে খায় এবং সেই কাঠ পর্যন্ত চুরি করে খায়, তাদের কাছে গণতন্ত্রের আশা করা, গাধার কাছে দুধের প্রত্যাশা করা একই বিষয়। আপনি কিভাবে হবে? একটা কাদা মাটিকে পরিবর্তন হতো আওয়ামী লীগ, একটা কাদা মাটিকে আপনি যখন পোড়াবেন, এটা যখন ইট হয়ে যাবে, যতই এতে পানি ঢালেন না কেন এটা আর নরম হবে না। আওয়ামী লীগ যখন বাকশাল হয়ে গেছে, ওকে যতই গণতন্ত্র শেখান সে আর কোনোদিন গণতান্ত্রিক হবে না, এটা সম্ভব না, তাদের বডি ল্যাঙ্গুয়েজ নয়। ইভেন আপনি যদি আজকে সাহারা মরুভূমিও আওয়ামী লীগকে পাঁচ বছরের জন্য শাসনভার দিয়ে দেন, আমি নিশ্চিত পাঁচ বছরের মধ্যে সাহারা মরুভূমি বালির সংকট দেখা দিবে। তারা এমন একটা দুর্নীতির রেকর্ড করেছে, না বালির সংকট দেখা যাবে, কি করবে জানি না, কি করবে। তো এখন শুধু রাস্তায় সুটবুট পরে মন্ত্রী মহোদয় ফিটনেস বিহীন গাড়ি ধরলেই হবে না, এই ফিটনেস বিহীন মন্ত্রীদেরও ধরতে হবে, না হলে তো আপনার সুশাসন আসবে না। জনগণ চাচ্ছে ফিটনেস বিহীন মন্ত্রীদেরকে ধরতে। একটা কথা আছে, তেলাপোকা বোধহয় মাথা কাটা, মাথা কাটা ছাড়াও দশ দিন নাকি বাঁচে। তো এদের যে অবস্থা হয়ে গেছে আওয়ামী লীগের রাজনীতি, এই মাথাহীন রাজনীতি মাথা কাটা ছাড়া কতদিন বাঁচবে সেটা আপনার প্রশ্ন থেকে।